Germany থেকে চেক রিপাবলিক যাওয়ার আজকের রোড ট্রিপের আমাদের এটা হচ্ছে ফার্স্ট ব্রেক। এদিকে হাইওয়ে, এখানে আছে আমার উনুন। উনুনটা তোমাদের খুব ভালো লাগে। পিকনিক হবে,
অ্যাটলিস্ট ছোট করে। বাহ, ব্যাপক।
পারছি। এখানেই তৈরি করা ম্যাগি উনুনটায় একটা অনবদ্য
স্যালুট।
Prague ঢুকে গেছে আমরা চেক রিপাবলিকে। তাহলে প্রাগে আমাদের দুদিনের সুন্দর বাড়িটা হলো শ্বেত শুভ্র ভাব, ভীষণ সাদা। হ্যালো বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। আজকে আমাদের বার্লিন ভ্রমণের শেষ দিন। হ্যাঁ, আমরা বার্লিন থেকে বেরিয়ে যাচ্ছি।
বার্লিন থেকে
আর বার্লিনকে বিদায় জানানোর আগে বাড়ির ঠিক পাশেই এই ক্যাফেটায় আবার ঢু মারলাম। তোমরা তো আমাদের এর আগের ব্লগেও দেখেছো, এখানে এসে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। তো আবারও এলাম 2 কাপ কফি আর তার সঙ্গে এই যে প্রজাপতি বিস্কিটের মতো দেখতে এই যে ব্রেডটা, এটা খাওয়ার ইচ্ছে হলো। এর আগে দেখেই ইচ্ছে হয়েছিল এটাকে খাওয়ার, তো আজকে সকালবেলা চলে এসেছি কফির সঙ্গে এটা এনজয় করতে। আর তারপর আবার চলে এলাম এয়ারবিএনবিতে। ফাইনালি এটাকে লক করে এবার বেরিয়ে যাব। সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি, ঠিক যে অবস্থায় এটা পেয়েছিলাম ঠিক সেরকমভাবেই সুন্দর করে নিজের বাড়িঘর যেমন গুছিয়ে আমরা রাখি সেইভাবে রেখে আবার এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
আমরা অল সেট, এখন বেরিয়ে পড়ছি।
তাহলে চলো জার্নি শুরু করা যাক, যাই একটা নতুন দেশে। আমাদের 3000 কিলোমিটার রোড ট্রিপের আজকে কিন্তু আরও 300 কিলোমিটার আমরা কমপ্লিট করছি। আমরা যাচ্ছি জার্মানির রাজধানী বার্লিন থেকে চেক রিপাবলিকের রাজধানী প্রাগে। এবং বন্ধুরা, আমাদের জন্য এটা হবে 18তম দেশ। তোমরাও কিন্তু সবাই আমাদের সঙ্গে আমাদের এই নতুন দেশ দেখার উত্তেজনার অংশ এবং তোমরা সবাই আমাদের এই ব্লগের অংশ। আর চমৎকার ঝলমলে এরকম ঝকঝকে দিন যদি হয় তাহলে কিন্তু রোড ট্রিপের মজা একেবারে দ্বিগুণ। আমরা পেরিয়ে এসেছি বার্লিন থেকে অনেকটা দূর। প্রথমেই বলে দিই, আমাদের কিন্তু এই যাত্রাটা করতে সময় লাগবে মোটামুটি 4 ঘন্টা মতো। তবে তার মাঝখানে ছোট্ট করে একটা মিনি পিকনিক তো করতেই হবে এবং সেটাও কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ তোমাদের শুরুতেই বলেছিলাম রোদের হাত থেকে বাঁচতে এটাই কিন্তু একমাত্র উপায়। তাহলে চলো আকাশে ছড়ানো মেঘ দেখতে দেখতে এখন অনেকটা এগিয়ে যাই।
বাড়ির নেই ঠিকানা, শুধু অজানা লাল সুরকি পথ শূন্যে দেয় পাড়ি, আকাশে ছড়ানো মেঘের কাছাকাছি দেখা যায় তোমাদের বাড়ি।
তাহলে এখন আমাদের প্রথম ব্রেক, তাই তো?
আমাদের পার্কিং জোন অনেক কষ্টে পাওয়া গেছে,
কারণ এই রাস্তা একটু কম ছিল বলো। চলো এখন খাওয়া দাওয়া করা যাক। চেক রিপাবলিকের প্রাগ থেকে আছি ঠিক 2 ঘন্টা পেছনে, তাই তো? আর ড্রেসডেনের খুব কাছাকাছি, মানে Germany ড্রেসডেন যে বড় শহরটা সেটা খুব কাছাকাছি।
খুব কাছে।
ধরো।
জলের বোতলে জল গরম তো। ও
এরকম চমৎকার একটা সুন্দর দিনে হাইওয়ের পাশে পিকনিক করা বহুদিনের ইচ্ছে ছিল, আর আজকে কিন্তু একেবারে সেই সুযোগটা হয়ে গেল। গরম গরম ম্যাগি একদম রেডি, তাহলে চলো বসে খাওয়া দাওয়া করা যাক।
ম্যাগি রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মেনু খুবই সংক্ষিপ্ত, ম্যাগি, ডিম সেদ্ধ, আঙুর।
হ্যাঁ, চলো।
বিক্রম যেমন বলল মেনু সংক্ষিপ্ত, কিন্তু মনের আনন্দ এবং উত্তেজনাটা একেবারে পরিমাপহীন। কখনো কি কোনোদিন আমরা ভেবেছিলাম দুজন যে এরকম Germany থেকে প্রাগ যাওয়ার পথে ড্রেসডেন বলে এই শহরটার কাছাকাছি কোনো একটা হাইওয়ের ধারে এরকম সুন্দর করে ম্যাগি বানিয়ে তৈরি করে খাবো? আমার তো মনে হয় জীবনে এরকম বিস্ময় যতদিন বেঁচে থাকে জীবন ততদিন সত্যি সুন্দর, বা ছোটোখাটো জিনিসের মধ্যে বিস্ময় খুঁজে পাওয়ার বিষয়টাও অনেক বেশি আনন্দের।
পারছি।
রিফ্রেশিং
রিফ্রেশিং
রাস্তা, এরকম ম্যাগি।
ভাবাই যায়। এখন হয়ে গেছে স্মার্ট বাজার।
ইয়েস, এটা দিয়েই কাজে যাবে।
এটা দিয়েই খাবো
আর আমাদের দুজনের টি শার্টে বার্সেলোনা লেখা দেখে বুঝতে পারছো আমরা কিন্তু ভীষণভাবে আজকে স্পেনকে সাপোর্ট করতে চলেছি রাতে, কারণ আমাদের দুজনেরই ইউরো কাপের ফেভারিট টিম কিন্তু স্পেন।
পুরো দমে আমরা স্পেনকে সাপোর্ট করবো। ভামোস ইস্পানিয়া, ভামোস।
হোলা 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 ইস্পানিয়া।
হোলা না, উচ্চারণটা ওলা।
ওচা ওলা ওলা।
চলো ম্যাগি কফির এই মিনি পিকনিকটা করে এবং রাতে স্পেনের খেলার জন্য যে উত্তেজনা সেই পারদটাকে আরও কিছুটা বাড়িয়ে নিয়ে এখন আমরা আবার যাত্রা শুরু করি। আমাদের এখন গন্তব্য একেবারে প্রাগ। মাঝখানে হয়তো তেল নেওয়ার একটা ছোট্ট বিরতি নিলেও নিতে হতে পারে, তবে আর 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব প্রাগে।
গান, বাজনা, আড্ডা, গানের লড়াই, গল্প, তার মধ্যে বাড়িতে ফোন, সমস্ত কিছু মিলিয়ে সময় এগিয়ে যাচ্ছে এবং আমরাও আরও অনেকটা পথ পেরিয়ে এসেছি। এখন কিন্তু আস্তে আস্তে Germany থেকে আমরা চেক রিপাবলিকের দিকে ঢুকছি। এবং বন্ধুরা, যেমন তোমাদের আগেও বলেছিলাম, মানে কোপেনহেগেন থেকে আমরা যখন Germany আসছি সেই সময় বলেছিলাম যে একটা দেশ থেকে যখন একটা দেশে যাই, আস্তে আস্তে কিন্তু চারপাশের যে ভূমিরূপ আস্তে আস্তে বদলাতে শুরু করে এবং এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে।
তাহলে আমরা এখন প্রায় চেকের বর্ডারে, তাই তো?
একদম, আমার মনে হচ্ছে চেকের বর্ডার আসছে, কারণ আমার ফোনে অলরেডি বলে দিল যে welcome to check Republic.
Welcome to check Republic বলে দিয়েছে আমাদের।
তো
বিউটিফুল না লাগছে চারপাশটা,
দেখো সবুজ
পুরো সবুজ।
তাহলে আমরা কিন্তু এখন আছি সম্পূর্ণ নতুন দেশে, আমাদের জন্য 18তম দেশ, এবং এটা হলো চেক রিপাবলিক, গণপ্রজাতন্ত্রী চেক। আগে যেটা ছিল চেকোস্লোভাকিয়া, সেটাই স্লোভাকিয়া এবং চেক রিপাবলিক দুটো দেশে বিভক্ত। আর এই চেক রিপাবলিকের রাজধানী শহর প্রাগ, এটাই কিন্তু আমাদের আজকের গন্তব্য। প্রাগ কিন্তু মধ্য ইউরোপের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ঐতিহাসিক দিক থেকে যাকে বলা যায় প্রাণকেন্দ্র। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এই প্রাগ। শুধু তাই নয়, বিভিন্ন বিখ্যাত ছবির শুটিংও হয়েছে এখানে এবং আমাদেরও কিন্তু হিন্দি ছবি রকস্টার, হ্যারি মেট সেজল এরকম বহু ছবির শুটিং হয়েছে এই প্রাগ শহরে। অনবদ্য সুন্দর প্রাগ শহরকে ঘুরে দেখাবো তোমাদের নেক্সট দুদিন। তবে আজকে এখন চলে এসেছি, আমরা এখন এয়ারবিএনবিটা খুঁজবো এবং সেখানে আমরা ঢুকে যাব ফ্রেশ হয়ে, তারপর শুরু হবে আমাদের প্রাগ ভ্রমণ।
বাবা, তো মনে হচ্ছে কোন প্রাচীন একটা। তাহলে প্রাগে আমাদের দুদিনের জন্য এই সুন্দর বাড়িটা হলো অস্থায়ী ঠিকানা।
এবং তোমরা দেখতেই পেলে যে বাড়িটা ঢোকার সময় কেমন একটা অদ্ভুত সুন্দর প্রাচীনতার অনুভূতি। গোটা শহরটাই কিন্তু একটা মিউজিয়ামের মতো, প্রচুর প্রাচীন বিল্ডিং চারপাশে ছড়ানো। তাহলে চলো আমরা এখন এয়ারবিএনবিতে ঢুকে পড়েছি, খুব ভালো করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ঘোরাঘুরি শুরু হবে। আজকের দিনটা তো আছি, কালকেরও সম্পূর্ণ দিনটা আছি এবং আমি আছি মানে তোমরাও সবাই আমার সঙ্গেই আছো। প্রত্যেককে ঘুরে দেখাবো প্রাগের অপূর্ব জায়গাগুলো, প্রাগের সবচেয়ে আইকনিক যে জায়গাগুলো সম্পূর্ণটা ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরবর্তী পর্বের ব্লগে। ততক্ষণের জন্য সকলকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর আজকে আমাদের রোড ট্রিপের ব্লগটা কেমন লাগলো, আমার এই ভ্রমণের পর্বগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। লাইক করো, কমেন্ট করো, অনেক ভালো লাগলে শেয়ার করতে পারো। অফুরন্ত ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা।